আমি মুক্তিযোদ্ধা ছিলাম, মুক্তিযুদ্ধের সময় এই আশাশুনির অলিতে গলিতে আমি মুক্তিযুদ্ধ করেছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নয়টি অঙ্গ এবং সহযোগী সংগঠনকে সুসংগঠিত করে আপনার জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছিল, যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে তিনি নেতৃত্ব দিয়ে এই দেশকে ফ্যাসিস্ট হাসিনার থেকে মুক্ত করেছিলেন। এবং উনি একটা কথা বলতেন যে আমার এবং আমার কর্মীরা, লক্ষ লক্ষ নেতা কর্মীরা যে জেল খাটতেছে, মৃত্যুবরণ করতেছে, পঙ্গুত্ব বরণ করতেছে, ক্রস ফায়ারে যাচ্ছে, আর এইভাবে নিরলস প্রচেষ্টা করছি আমরা ক্ষমতায় যাওয়ার জন্য না, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। তাই উনি ভোট অধিকার ফিরিয়ে দিয়েছে। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে এই বাংলাদেশের এই প্রথম সবচেয়ে বেশি সুন্দর একটি নির্বাচন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা। যেটা ওই শুধু লন্ডনে বসে বর্তমান আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের বৈঠকের মধ্যেই সিদ্ধান্ত গৃহীত হয়েছিল এবং সেই নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনকে কেন্দ্র করে আমি, আপনারা জানেন, কালীগঞ্জ দেবহাটার আমি এমপি ছিলাম, তখন কালীগঞ্জ দেবহাটার সতেরোটা ইউনিয়নের আমি সমস্ত অবকাঠামো, রাস্তাঘাট, বিদ্যুতায়ন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মন্দির এবং খ্রিস্টানদের উপাসনালয় সব কিছু করে দিয়েছিলাম। কোনো কিছু বাকি রাখি নাই, কোনো কাঁচা রাস্তা নাই। এখন এই পুনর্নির্বাচন, আপনার এই আসন যে পুনর্বিন্যাস হয়েছে, সেখানে কালীগঞ্জের সাথে আশাশুনি মিশাই দিয়েছে। আমি মুক্তিযোদ্ধা ছিলাম, মুক্তিযুদ্ধের সময় এই আশাশুনির অলিতে গলিতে আমি মুক্তিযুদ্ধ করেছিলাম এবং পাঁচই আগস্টের আগে আন্দোলনের সময় আন্দোলনের সময় আমি অনেক সময় আশাশুনি কাটিয়েছি। তাই আমি ইনশাল্লাহ আশাশুনিবাসীকে আশ্বাস দিতে পারি, আপনারা বাংলাদেশের ভেতরে সবচেয়ে অবহেলিত এগারোটি ইউনিয়ন পশ্চাৎপদ অবস্থায় আছেন। কালীগঞ্জ দেবহাটা আমি যেভাবে উন্নয়ন করেছিলাম, সেখানে কোনো রাস্তাঘাট বাকি নাই। ইনশাল্লাহ তাআলা আগামী পাঁচ বছর নির্বাচিত হয়ে আপনাদের কোনো রাস্তা কাঁচা রাখবো না, আপনাদের কোনো অবকাঠামো রাখবো না এবং মসজিদ, মন্দির, এতিমখানা, স্কুল, কলেজ, বিদ্যুতায়ন সব ক্ষেত্রে অভূত উন্নয়ন সাধিত করব এবং বন্যায় কবলিত হয়ে যাতে অবদার বাঁধ ভেঙে না যায়, বিশ্বের সবচেয়ে টেকসই বাঁধ আপনাদের এখানে এনে বাঁধগুলো আমি সংস্কার করবো ইনশাআল্লাহ তাআলা। এই বলে আপনারা ইনশাআল্লাহ তাআলা আমার নির্বাচনী প্রচারণা আজকে এই বড়দল বাজার থেকে শুরু হলো। আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের পাশে সুখ দুঃখে থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফিজ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।